Faria, ওনা আজকে স্কুলে গিয়েছিলেন, ড্রয়িং দিয়েছে। ও সবুজ রংটা ডাঁটায় করুন আর ভিতরটা লাল করবেন, ঠিক আছে? সুন্দর করে রং ভরাট করে আমাকে দেখাবেন। আঁকিয়ে নিন। আজকে সোনা স্কুলে ড্রয়িং ক্লাস ছিল, তো ড্রয়িংয়ে একটা টমেটো আঁকতে দিয়েছিল, তো সেটাই সন্ধ্যাবেলা সোনা প্রথমে বসে আঁকতে শুরু করেছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হয়েছে দেখি, ও তো সুন্দর হয়েছে। আমি একটু সামান্য আঁকিয়ে দিয়েছিলাম আজকে, আর আপনি আঁকিয়ে ভরাট করে নিয়েছেন, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে আজকে। এরকম করে ড্রয়িং করবেন পরীক্ষার খাতায়, হ্যাঁ? আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন, আর বাবু হয়ে বসুন। রিয়া, ওনার ইংরেজি সাবজেক্টে আমি এই প্রশ্ন লিখে দিয়েছি, হ্যাঁ?
হ্যাঁ।
এই কাজগুলো বইতে দাগ দেওয়া ছিল, আজকে দিয়েছি।
হ্যাঁ
আপনি এই এই যে এই বক্সের মধ্যে ওয়ার্ডগুলো ঠিকঠাক করে গুছিয়ে লিখুন, হ্যাঁ?
হ্যাঁ।
একটা করে ওয়ার্ড বসানো নেই, হ্যাঁ?
আমি বলতে পারবো। B O X box.
Word না, একটা করে অক্ষর বসানো নেই, ঠিক আছে? আপনি সেই অক্ষরটা বসিয়ে সম্পূর্ণ ওয়ার্ডটা কমপ্লিট করুন। আর এর নিচে এই ইংরেজি ওয়ার্ডের বাংলা মানেগুলো এখানে লিখবেন, ঠিক আছে? লিখুন সুন্দর করে।
O
এখানে সোনার ড্রয়িংটা আঁকানো হয়ে যাওয়ার পরে ইংরেজি সাবজেক্টে কিছু কাজ ছিল, সেটা আবারও লিখতে শুরু করেছিল। লেখা হয়েছে?
হ্যাঁ।
পড়ুন তো একটু, বলুন B O X box.
B O X box.
Box মানে বাক্স, বয়াকার কয় দন্ত শয় বাক্স।
Box মানে বাক্স। বয়াকার কয়দন্তস্বয় বাক্স।
H O G hog, hog মানে শুকর, তালবসায় হস্যু কর শুকর।
H O G hog. Hog মানে শুকর। তাহলে শুকর। শুকর।
T O P top,
T O P top.
Top মানে লাটিম, লয়াকার টয় হস্যি মো।
মানে লাটিম। লয়াকার সিমো।
B O N E bone, bone মানে হাড়, হয়াকার ডয় শূন্য র হাড়, তাহলে বোন মানে হাড়।
B O N E bone. বোন মানে হাড়। হয়কার শূন্য হাড়। হাড় হাতে।
R O S E rose, rose মানে গোলাপ, গয়কার লয়াকার প।
R O S E rose. মানে গোলাপ। গয়কার লয়কার প।
D O double L doll,
D O double L doll.
Doll মানে পুতুল, পয় হস্যু তয় হস্যু ল পুতুল।
ডল মানে পুতুল। বয়স ল পুতুল।
L O C K lock,
L O C K lock. Lock মানে তালা।
লেখা তালা।
হুম, এখান থেকে পড়ুন। T O P top, top মানে লাটিম, লয়াকার টয় হস্যি মো লাটিম, আর O S E rose, rose মানে গোলাপ,
T O P top, top মানে লাঠি, সিমো লাঠি, R O S rose, rose মানে গোলাপ, গয়কার লেখার প গোলাপ, D O G dog, dog মানে কুকুর, কয়সুর কয়সু
D O G dog, কয় হস্যু কয় হস্যু কোথায়, হস্যু কোথায় একটাও দেন তো, ঠিক করে লিখুন। কয় হস্যু কয় হস্যু র কুকুর, তাহলে ডগ মানে, এ যদি না পড়তাম তাহলে তো এই বানানটা খাতায় ভুলই থাকতো।
কুকুর।
লেখার সময় একটু মনোযোগ দিয়ে পড়তে হয় আর লিখতে হয়, তাহলে ভুল হয় না। B O X box,
B O X box, box মানে বাক্স, বয়াকার কয় দন্ত বাক্স, N O S nose, nose মানে নাক,
box মানে বাক্স, বয়াকার কয় দন্ত শয় বাক্স, N O S E খ দিয়েছেন কেন? দন্তান্ন আকার ক হবে না, খ হয় নিচে, দন্তান্ন আকার ক নাক।
ক না,
সিওটি কট, কট মানে খাটিয়া, খয়াকার টয় হস্যি অন্তস্থ একার খাটিয়া, মনে থাকবে?
সিওটি কট, মানে খাটিয়া, খাটিয়া।
হ্যাঁ,
কেমন
ইংরেজি ছড়ার বইটা একটু বার করুন এবার।
আমি আমি
ওনা শোনেন, ইংরেজি ছড়া না, ওই বু ড্রয়িং দিয়েছিল না, ওই ড্রয়িংটা একটু কমপ্লিট করুন।
আচ্ছা।
হ্যাঁ, ওনার ওই বু রং করতে দিয়েছিল ওইটা, হ্যাঁ সুন্দর করে আঁকিয়ে নেন, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো এরপরে অবশেষে সোনার খাতার কাজ এবং ড্রয়িং সবটাই আঁকানো হয়ে যাওয়ার পরে ওকে ওর প্রাইভেটের ড্রয়িংটাও আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকে ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. সুন্দর হয়েছে, আরও ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আজকে আমাদের স্কুলের খাতার কাজ কমপ্লিট আর বুর ড্রয়িংটা কমপ্লিট, তাই তো? বই খাতাগুলো গুছিয়ে নিন তাহলে। হ্যাঁ, আজকে মতো আপনার ছুটি।